তো বন্ধুগণ, আমি কিন্তু চলে এসেছি আজকে sodpur এ। তো sodpur এ দেখবো যে 108 ফুট দুর্গাটা আর তোমার কী যাবে সেটা কিন্তু ভিডিওর মাঝে বলে দেবো। তো চলো গাইস, ভিডিওটি শুরু করি। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। চলো গাইস, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুগণ, এটি হচ্ছে কিন্তু অটো স্ট্যান্ড, আর আমরা এসেছি কিন্তু ওই দিকটা থেকে। আমরা এখন এই অটোতে বসছি, আর অটোতে ভাড়া নেবে 10 টাকা করে। আর তোমরা বলবে শহীদ কলোনি মোড়ে যাবো। তো তোমাদেরকে এই যে মোড়টিতে তোমরা লাগিয়ে দেওয়ার পর এখান থেকে পুরো সোজা রাস্তাটা চলে যাবে। আর চলে যাওয়ার পর দেখতে পাচ্ছি এই যে রাস্তাটা যখন খুলে দেবে, যাই হোক যে লাইট দিয়েছে মোটামুটি এই রাস্তাটা দেখে কিন্তু তোমরা যাবে। এখানে কিন্তু অনেকগুলো ব্যানার রয়েছে, থাকবে। যাই হোক, তো এই যে রাস্তাটা কিন্তু দেখে দেখে পুরো কিন্তু সোজা স্ট্রেট চলে যাবে। হ্যাঁ, তখন তো লোকজন যাবেই। আর মোটামুটি স্ট্রেট আসার পর দেখো 75-100 শহীদ কলোনি লেখা রয়েছে, ঠিক আছে।
75 100 কলোনি।
এইটা ব্যানারটা আছে। আর এই দেখো ছোট গলির ভিতর দিয়ে কিন্তু ঠাকুরটা দেখো মোটামুটি ভিড় তো আছে। আর এই দেখো কি সুন্দর লাগছে, জাস্ট ও বন্ধুগণ কি সুন্দর লাগছে দেখো।
বন্ধুগণ এখানে এখন বন্ধ আছে, ঠিক আছে, নো এন্ট্রি। সেই লাইট ঠাকুর। তো বন্ধু বান্ধব চলে এসেছে sodpur এ, আর এখানে দেখো নো এন্ট্রি, এন্ট্রি করে যাবে না, ঠিক আছে, বন্ধ হয়ে গেছে। আর দেখো বন্ধু ঠাকুরটাই আসছে, যাওয়া যাচ্ছে। তো বন্ধু দেখো এখানে এখন লাইটিংটা চেঞ্জ হচ্ছে, ঠিক আছে, ওয়াও লাগছে জাস্ট। এখানে দেখো গণেশের বাহন ইঁদুর আছে, যার যার বাহন তার নিচে কিন্তু এটা আছে। দেখো বন্ধুগণ দেখতে পাচ্ছি নিশ্চয়ই, যার যেটা বাহন তার সেটা বাহন তার নিচে কিন্তু আছে। আর এখানে ঢুকতেই দিচ্ছে না, কি জানি কি হচ্ছে, কি জন্য ঢুকতে দিচ্ছে না বুঝতে পারছি না।